তো গাইস, আপনিও কি অ্যাডভান্স সার্ভার খুলতে চান, কিন্তু কিভাবে খুলতে হয় তা জানেন না? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাডভান্স সার্ভার খুলতে হয়। তো গাইস, তার জন্য আমাদের যেতে হবে ক্রোম ব্রাউজারে। অ্যান্ড গাইস, ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে লিখতে হবে ফ্রী ফায়ার অ্যাডভান্স সার্ভার। তো সার্চ করে দেওয়ার পরে এরকম অনেকগুলো ওয়েবসাইট আসবে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়েবসাইট। তার মধ্যে প্রথম যে ওয়েবসাইটটা সেটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন log in Facebook, log in Google. তো আপনারা ফেসবুক দিয়েও লগ ইন করতে পারেন, গুগল দিয়েও। তো আমি গুগল দিয়ে করবো, সেজন্য আমি গুগলে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে জিমেল দিতে বলছে, আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটা জিমেল দিয়ে দেবেন। সো জিমেল দেওয়া হয়ে গেলে এখানে আর একটি জিমেল চাবে, একটি জিমেল যেটা আপনার ফোনে অ্যাক্টিভ আছে সেই জিমেলটা এখানে দিতে হবে। সো আমি আমার ফোনের যেই জিমেলটা অ্যাক্টিভ আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সো আমি আমার জিমেলটা দিয়ে দিলাম, ফাইনালি কনফার্ম হয়ে গেছে। এখন উপরে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি এখানে কপি করতে হবে। এটা ছাড়া কিন্তু আপনি গেমে ঢুকতে পারবেন না। সো এই কোডটা কিন্তু কপি করতে হবে, অবশ্যই এটা মাথায় রাখবেন। তো কোডটা কপি করা হয়ে গেলে এখানে ডাউনলোড এপিকে নামে যে অপশনটা আছে, সো সেখানে ক্লিক করে দিলে কিন্তু ডাউনলোড হবে। আমি ক্লিক করে দিচ্ছি, তো একটু সময় নিতে পারে। সো দেখতে পাচ্ছেন এখানে আমাকে ডাউনলোড করতে বলছে। সো আমি আবার ডাউনলোড করুন টিপ দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফাইনালি ডাউনলোড হওয়া চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড হচ্ছে। সো একটু সময় নেবে, আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, নেট ভালো থাকলে তাড়াতাড়ি হবে। তো গাইস, ফাইনালি কিন্তু ইনস্টল করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। সো ইনস্টল করা হয়ে গেছে। এখন আমাদেরকে একটি ভিপিএন লাগবে। তো ভিপিএনের জন্য আমাদেরকে যেতে হবে গুগল প্লে স্টোরে। অ্যান্ড প্লে স্টোরে আসার পর কুইক ভিপিএন লিখে সার্চ করতে হবে। অবশ্যই এই ভিপিএনটাই লাগবে। আমি কিন্তু অনেকগুলো ভিপিএন দিয়ে বুঝেছি, কিন্তু ওগুলো ভিপিএন কাজ করে না। সো এই ভিপিএনটা অনেক বেটার কাজ করে। সো কুইক ভিপিএন লেখার পরে এখানে নিচে দেখতে পারবেন কুইক ভিপিএন। সো এই ভিপিএনটা আমার ইনস্টল করা আছে, আপনাদের ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন। সো আমি এখানে খুলুনের ওপর ক্লিক করে দিয়ে ভিপিএনের ভেতরে চলে গেলাম। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কান্ট্রি থাকবে, যে কোনো একটা দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি। সো এখানে কিন্তু অ্যাড শো করবে। সো অ্যাড দেখার পরে কিন্তু কানেক্ট হবে। তো গাইস ফাইনালি কিন্তু অ্যাড দেখার পর আমাদের এই ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। সো আমরা এখন এখান থেকে ব্যাক করব, করে আমাদের যেই অ্যাপ্লিকেশনটা নামিয়েছি ফ্রী ফায়ার অ্যাডভান্স সার্ভার, so সেই অ্যাপ্লিকেশনে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন সো গ্যারিনা লোগো কিন্তু চলে এসেছে। সো এখানে কিন্তু একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটা লোডিং নিচ্ছে। সো আমরা কিন্তু কোনো স্কিপ করছি না, ছোটোখাটো লোডিং নেবে। অবশ্যই আপনাদেরকে কিন্তু আমি যেটা বলেছিলাম সেই কোডটা কিন্তু কপি করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। আমার একটু নেটের সমস্যা, সেই কারণে একটু লোডিং নিতে সমস্যা হচ্ছে। সো নেট ভালো থাকলে আর কি তাড়াতাড়ি লোডিংটা হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন অনুমতি দিতে বললো, আমি অনুমতি দিয়ে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন গেস্ট লেখা, সেই গেস্ট লেখার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। সো এখানে কি পারমিশন দিতে বলছে, আপনি গেস্ট হিসেবে চালিয়ে যেতে চান কিনা। সো এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। সো দেওয়ার পরে পরে আপনাদের মোবাইলের ফাইলের ভেতরে নিয়ে যাবে। সো এখানে যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করে দিতে পারেন। সো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে গাইজ ফাইনালি কিন্তু আমাদের যে অ্যাডভান্স সার্ভার সেটা কিন্তু খুলে যাবে। সো দেখতে পাচ্ছেন গাইজ ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু গেমের ভেতর ডুবে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাডভান্স সার্ভার, আমরা কিন্তু ফাইনালি আমার আইডিতে দেখতে পাচ্ছেন কতগুলো ডায়মন্ড। সো গাইস আমি যেহেতু আগে থেকেই আইডিটা খুলছি সে কারণে কিন্তু আমার সেই কোডটি চাইনি। তো তোমরা যেহেতু প্রথমবারের মতো আইডিটা খুলবে তখন কিন্তু তোমাদের সামনে একটি কোড চাবে। সো সেই কোডটি কিন্তু তোমরা যেই গুগল ক্রোমে যে কোডটি কপি করেছিলে সেই কোডটি কিন্তু সেখানে বসিয়ে দিলে তোমাদের কিন্তু আইডিটা খুলে যাবে এবং নিকনেম দিয়ে কিন্তু আইডিটা খুলতে পারবে। সো তারপরেও যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আমরা কিন্তু যে কোনো কিছু কিনতে পারবো। দেখতে পাচ্ছেন আমি কিনছি, ডায়মন্ডগুলো কিন্তু কাজ করেছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যা নিতে চাচ্ছি সেই ডায়মন্ডগুলোতে কিন্তু আমি সফলভাবে কিনতে পারছি। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আইডিটাকে ফলো দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। অ্যান্ড গাইজ, কোনো ধরনের যদি কোনো আইডি খুলতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব।